এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন একটি অ্যালোভেরা জেল। দেখুন, এটা হচ্ছে এক্সিলেন্ট অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটি কিন্তু নতুন না, পুরাতন, অর্থাৎ আমি নিজেই ব্যবহার করে থাকি। এই দেখুন, আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা আমি নিজেই ব্যবহার করি, আমার পরিবার ব্যবহার করে। প্রশ্ন হচ্ছে, আমি ব্যবহার করি এই কথাটা কেন আপনাদেরকে বলছি? কারণ এই অ্যালোভেরা জেল খুবই উপকারী। আমি যেহেতু ব্যবহার করি, আমি একটা জিনিস যেটা ব্যবহার করি সেটা ভালো, তাই আপনাকে আমি সাজেস্ট করতেছি। আপনি ভালো পণ্য চেনার উপায় এক সহজ বুদ্ধি হচ্ছে ওই পণ্যটি যিনি বিক্রি করে উনি ব্যবহার করে কি না। ধরুন আপনি বাজার থেকে লাক্স সাবান কিনলেন, চিন্তা করে দেখুন লাক্স কোম্পানির মালিক কি ওই সাবানটা ব্যবহার করে কি না। হ্যাঁ, আপনাকে এনশিওর করতেছি, আপনি যদি এক্সিলেন্ট ওয়ার্ল্ড সম্পর্কে জানেন, এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যিনি মালিক বা যিনি এই কোম্পানির কর্ণধার, তার ঘরেও কিন্তু এই অ্যালোভেরা জেলটাই ব্যবহার করা হয়। এবার জেনে নেওয়া যাক এর উপকারিতা কি। এক কথায় বলতে গেলে ত্বকের যে কোষ থাকে, এই কোষগুলোকে খুব দ্রুত সক্রিয় করে এটা। আপনার যদি কেটে যায়, পুড়ে যায়, আপনি তাৎক্ষণিক লাগিয়ে দিলে খুব দ্রুত কোষগুলো সক্রিয় হয়ে যাবে। কারো ঠোঁট ফাটা থাকলে আপনি অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবেন। শরীরের যে কোনো ধরনের সমস্যা থাকলে আপনি, অর্থাৎ স্কিনের সমস্যার ক্ষেত্রে অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারবেন। এটা ত্বকের প্রায় 10 গুণ ভিতরে খুব দ্রুত পৌঁছে গিয়ে ত্বকের কোষগুলোকে সক্রিয় করে, যার কারণে ত্বক তার কোষগুলো নিজের থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। এছাড়া শীতকাল যেহেতু চলতেছে, আপনারা এই অ্যালোভেরা জেলটা ঘরে রাখবেন। যাদের ঠোঁট ফাটার সমস্যা আছে, আপনি ঠোঁটে লিপ জেল ব্যবহার না করে অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। ন্যাচারালভাবে আপনার এই অ্যালোভেরা জেলটি কাজ করবে এবং আপনার ঠোঁট ফাটা বন্ধ হবে। এছাড়া কারো পায়ে যদি দুর্গন্ধ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন। এবং অ্যালোভেরা জেল ব্যবহারের ফলে আপনার আরও অনেকগুলো উপকার হবে। আপনার মাথায় যদি চুল পড়ার সমস্যা থাকে, সেক্ষেত্রে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। আপনার যদি শীতকালে অনেকের পায়ের পেছন পাশটা ফেটে যায়, এর ক্ষেত্রে আপনারা অনেকে অনেক কিছু ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন। নানাবিধ উপকারিতা রয়েছে এই অ্যালোভেরা জেলের, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। আফটার শেভ, অর্থাৎ শেভ করার পরে যারা বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করেন তারা অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন। আমি নিজে ব্যবহার করি, আপনারাও ব্যবহার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের যে কোনো পণ্য পেতে নিচের দেয়া নাম্বারে ফোন করতে পারেন এবং এক্সেলেন্ট ওয়ার্ল্ডের প্রত্যেকটা পণ্যই ন্যাচারাল পণ্য, এ বিষয়ে নিঃসন্দেহে যারা ব্যবহার করে তারা জানে। সবাইকে এই পণ্যটি ব্যবহারের উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই পণ্যটি পেতে অবশ্যই আপনারা সরাসরি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন।